আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে Job Circular University তে সাদর সম্ভাষণ। Job Circular University নিয়মিত আপনাদের বিভিন্ন চাকরি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে। আজকে আপনাদের এই চাকরি বিজ্ঞপ্তি এবং লিখিত পরীক্ষায় কীভাবে আপনি পাশ করবেন তার যাবতীয় তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে শেষ তথ্যগুলো পাবেন। বাংলাদেশ ডাক বিভাগ এই যে পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করছে এবং এইখানে আপনার পাঁচশো চব্বিশটি পদে চাকরির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করে। দেখুন এখানে Postman এ চেয়েছে একশো নব্বইটি শূন্য পদে চেয়েছে এবং এটা যোগ্যতা চেয়েছে মাধ্যমিক সার্টিফিকেট পর্যন্ত, তার মানে যারা এইচএসসি পাশ করছে তারা। আর এখানে যেহেতু বয়স দুই বছর বৃদ্ধি পেয়েছে, বত্রিশ হয়েছে, তার মানে এইখানে এই শিক্ষার্থী অনেক হবে। এই জন্য এই পরীক্ষাগুলো সব কিন্তু লিখিত পরীক্ষা হবে। আপনাকে এই সুন্দর চাকরি পাওয়ার জন্য যেমন এখানে লেখা আছে পাকার কাম মেইল ক্যারিয়ার, এখানে পদ সংখ্যা একশো তেইশটি এবং এই প্রত্যেকটা উচ্চ মাধ্যমিক চেয়েছে, তার মানে আপনাকে ভালোভাবে লিখিত পরীক্ষা প্রস্তুতি নিলে আপনার শতভাগ চাকরি ইনশাল্লাহ হবে। এবং এখানে দেখুন Runner পদে আপনার একশো একত্রিশ পদে আপনার চাকরি চেয়েছে, একশো একত্রিশটি পদ রয়েছে। এরকম অনেক পদের জন্য আপনাকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। আর গুরুত্বপূর্ণ কথা হলো আপনার এইখানে বারো তেরোতে সম্পূর্ণ কথা বলা হয়েছে। বারো নম্বরে আপনাকে বলা হয়েছে লিখিত পরীক্ষা, আপনার লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা পাশ করা মানে হলো আপনার আটানব্বই পার্সেন্ট চাকরি হয়ে যাওয়া। এই জন্য আপনার লিখিত পরীক্ষা ভালোভাবে প্রস্তুতি নিলেই পারবেন। এবং লিখিত পরীক্ষা আপনি কিভাবে পাশ করবেন তার যাবতীয় সহায়তা আপনাকে Job Circular University র মাধ্যমে যে ওয়েবসাইট পরিচালনা করছে সেগুলো আপনাকে সহায়তা করবে। এবং দেখুন আপনার এখানে তেরো নম্বরে বলা হয়েছে আবেদন বারো এক দুই হাজার পঁচিশ থেকে আবেদন শুরু হবে এবং লাস্ট ডেট হলো একত্রিশ এক দুই হাজার পঁচিশ, তার মানে ডিসেম্বর জানুয়ারি মাসে আপনার এই কার্যক্রম পুরোটাই শেষ হয়ে যাবে। এই জন্য আপনি দ্রুত প্রস্তুতি নেন এবং এই শিটটা কীভাবে ডাউনলোড করে একবার ধীর স্থিরভাবে দেখুন। আর এখানে বেশি টাকা নয়, এখানে মাত্র সর্বমোট আপনাকে ছাপ্পান্ন টাকা পেড করতে বলা হয়েছে যে কোনো পদে আবেদন করলে, এবং টাকা অনেক কম আছে, আপনারা দ্রুত আবেদন করুন। এবং লিখিত পরীক্ষায় পাশ করা হলো গুরুত্বপূর্ণ। আপনার লিখিত পরীক্ষা পাশ করা মানেই আপনার চাকরি হয়। এই জন্য আপনি লিখিত পরীক্ষায় কীভাবে পাশ করবেন সেই বিষয়ে আমি সংক্ষিপ্ত বলছি, একটু দয়া করে দেখুন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনি লিখিত পরীক্ষায় পাশ করলে এই ওয়েবসাইটে যাবেন। এখানে আপনাদের সেবায় নিয়োজিত ওই চারটি ওয়েবসাইটেই আমাদের টিম দ্বারা পরিচালিত এবং নিয়মিত নিয়মিত আপনাদের সেবায় নিয়োজিত আছে। এবং দেখুন আপনি লিখিত পরীক্ষার জন্য এই ওয়েবসাইটে যাবেন W W dot job written university dot com. এই ওয়েবসাইটে গিয়ে আপনার যে বিষয় শিট দরকার, যে বিষয় প্রশ্ন দরকার, যাবতীয় বিষয় আপনি এইখানে গিয়ে ক্লিক করলে আপনারা শিট পাবেন। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন W W dot job written university dot com এই ওয়েবসাইটে ক্লিক করলে সরাসরি আমাদের ওয়েবসাইটে আপনাকে নিয়ে আসবে। আপনার পছন্দ অনুসারে এই সার্চ বারে আপনি সার্চ করবেন, আপনার লিখিত পরীক্ষার যেসব প্রশ্ন দরকার আপনি কিভাবে উত্তর করবেন যাবতীয় বিষয়। দেখুন আমি এখানে ইংলিশে ওয়ান লিখলাম, ওয়ান লিখে সার্চ করলে আমার এই যে একটা প্রশ্ন আপনাকে দিবে। আপনি যে এখানে লেখা আছে সকল মন্ত্রণালয় এর লিখিত পরীক্ষার প্রশ্ন সেট এক দুই তিন এরম অসংখ্য সেট পাবেন। এখানে আপনার বাংলা ইংরেজি প্রতিটা বিষয় সম্পর্কে, গণিত সম্পর্কে কিভাবে উত্তর করবেন যাবতীয় বিষয় সম্পর্কে আপনি এখানে শিট পাবেন। এবং প্রতিটা শিটের সাথে আপনার এইভাবে তথ্য দেওয়া আছে, আপনি এই শিটগুলো কিভাবে ডাউনলোড করবেন। দেখুন এখানে লেখা আছে আপনার ইংলিশ যখন আপনি ইংলিশে ট্রান্সলেট করবেন এখানে এই রুলগুলো লিখবেন, the rule of translate অথবা অনুবাদের নিয়ম। আপনি এখানে অনুবাদ করার যাবতীয় তথ্যগুলো পাবেন। আপনার এখানে বিপরীত শব্দ দরকার বাংলা ইংরেজি, আপনি এই ওয়েবসাইটে সার্চ বারে শুধুমাত্র আপনার যে শিটগুলো দরকার এই সার্চ বারে লিখবেন। দেখুন আমি এখানে অপোজিট ওয়ার্ড লিখে সার্চ করছি, তাহলে আমার দেখুন অপোজিট শব্দ নিয়ে একটা শিট চলে আসবে। এই যে এখানে সার্চ করলাম, এখানে Bangla opposite word, English opposite word যাবতীয় বিষয় এখানে পাবেন। আপনি এই শিটগুলো ডাউনলোড করেন এবং এই ওয়েবসাইট এই ওয়েবসাইট থেকে আমাদের এই সেবাগুলো গ্রহণ করুন। এই তথ্যগুলো একটু দেখুন, একদম সুন্দরভাবে এই তথ্যগুলো যাচাই করুন। আর এইখানে যে শিটগুলো আপনারা পাবেন না, আপনারা আর একটা ওয়েবসাইটে যাবেন, সেই ওয়েবসাইটে গেলে সেই কাঙ্ক্ষিত আপনি শিট পাবেন। আপনি কল্পনাও করতে পারবেন না আমাদের এই কার্যক্রম কত সুন্দরভাবে পরিচালিত। আপনি যে শিটগুলো এখানে পাবেন না, আপনি এইখানে আসবেন W W dot all sheet job university dot com এই ওয়েবসাইটে আসলে আপনি আর একটা ওয়েবসাইট আপনার এখানে আসবে। এখানে আপনার যে বিষয় শিট দেওয়া দরকার, এখানে অসংখ্য শিট আছে, আপনি এভাবে দেখতে অনেক সময় লাগবে। আপনি এই সার্চ বারে আপনার কাঙ্ক্ষিত শিটগুলো এখানে ডাউনলোড করবেন। যেমন আপনার এখানে দরকার, ধরুন আপনার এখানে আপনার বীজগণিতের কোনো একটা অংশ দরকার বা সূত্র দরকার, আপনি বীজগণিতে কি লিখবেন, এখানে আপনি বর্গ সম্পর্কে অথবা বাংলা ইংরেজি যে কোনো একটা শব্দ ওয়ার্ড লিখে আপনি সার্চ করলে এখানে আপনি সেই শব্দটা পেয়ে যাবেন এবং সেই অনুপাতে আপনি ইয়ে করবেন, শিটটা ডাউনলোড করে বাসায় পড়বেন। এখানে আমি দেখুন স্কোয়ার লিখলাম, স্কোয়ার মানে বর্গ। আমি স্কোয়ার লেখার সাথেই যে বর্গের সূত্র বলি, শুধু বর্গ নয়, আপনি এখানে বর্গের এমন সূত্রভাবে দেওয়া আছে আপনি কল্পনা করবেন। এই যে সূত্র মনে রাখার নিয়ম যাবতীয় বিষয় আপনি কল্পনা করতে এত সুন্দর করে দেওয়া হয়েছে এবং ব্যাখ্যা করে দেওয়া হয়েছে আপনার কোনটা মান চার হবে, কোনটা দুই হবে এবং ব্যাখ্যা করে দেওয়া আছে এবং আপনাকে প্র্যাকটিস করার জন্য অঙ্ক দেওয়া আছে। আপনি এই শিটগুলো দেখুন, পড়ুন, ইনশাল্লাহ আপনি শতভাগ রিটেন পরীক্ষায় পাশ করবেন। তাই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দ্রুতই আপনারা আমাদের এই কার্যক্রমের সাথে যুক্ত হন এবং লিখিত পরীক্ষায় আপনার সুন্দর একটি চাকরি হোক সেই প্রত্যাশা রাখি। আপনাদের উত্তরোত্তর সাফল্য কামনা করি শেষ করছি। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।